গতকাল রাত্রে আমি ছাদে শুয়েছিলাম, তো একসময় আমার রুমমেট আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনি কোথায়, আপনাকে মেস মালিক খুঁজতেছে। তো আমি বললাম যে ভাই আমি ছাদে আছি। তো এর একটু পরে মেস মালিক আসলো, আসার পরে তিনি হুট করে বলতেছে যে তুমি যে ছাদে এই কাজগুলো করো, তুমি কি অনুমতি নিছো আমার কাছ থেকে? তো মানে তার কথা শুনে আমি থতমত খেয়ে গেলাম, কারণ আমি যে কাজগুলো করি, আমি যেখানে হ্যামাক বানাই তিনি কিন্তু জানে, এবং তিনি বেশ কয়েকবার দেখছে, দড়ি নিয়ে আসছি, তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এবং এই মেসের দায়িত্ব কিন্তু একজনাকে দিয়েছে। তো তার কাছ থেকে আমি অনুমতি নিয়েছি যে ভাই আমি এই মেসে এখানে থাকবো, আমার মেসের খরচ চালাতে হয় আমাকে নিজে নিজে, তো এই কাজগুলো আমি করি আর কি, এই কাজগুলো করে আমি এইগুলো বিক্রি করি, হ্যামাকগুলো বিক্রি করে আমি নিজের খরচ চালাই। তো এই কথা মানে প্রথমে তো আমি অনুমতি নিয়েছি তার কাছ থেকে, এবং তারপরেও মেস মালিক কিন্তু জানে যে আমি এগুলো এখানে বানাই, তিনি ওনাকে বলছে। তো যে ভাই মানে এখানকার ম্যানেজার দায়িত্বে, তো তিনিও সাথে ছিল, তো তিনিও বলতেছে যে হ্যাঁ উনি অনুমতি নিয়েছে। তা তারপরেও তিনি বলতেছে যে আপনি আপনার তো অনু মানে তোমার তো অনুমতি নেওয়া উচিত, মানে তুমি যেগুলো বানাও এই জায়গা আমার, তুমি আমার থেকে অনুমতি নাও নাই, তোমার মানে মানে বিবেক কী বলে, মানে এরকম আর কি বলতেছে যে তোমার তো অনুমতি নেওয়া উচিত। তো তার কোনো কথার প্রতিবাদ না করে আমি বললাম যে আচ্ছা আমি কালকে খুলে ফেলবো, আপনার যদি সমস্যা হয় তো কালকে আমি আমার হ্যামাক বানানোর জায়গাটাকে সব খুলে ফেলবো। তো তিনি আবার উল্টা উল্টাভাবে বলতেছে তোমাকে কি এই এই কথা বলছি, খোলার কথা বলছি? তো আমি আবার থতমত খেয়ে গেলাম যে যে সমস্যা যদি হচ্ছে আমি খুলে ফেলবো, এই জন্য তো আমি বললাম যে আপনাদের সমস্যায় খুলে ফেলবো। তো তিনি মানে এক প্রকার কথা ঘোরালেন, কারণ মানে কিছুদিন আগে আপনারা জানেন যে আমি একটা জমি কিনতে চাচ্ছিলাম। আসলে জমি কেনার মতো সামর্থ্য আমার নাই আপাতত। আমার বোন আমাকে একটা জমি কিনতে কিনে দিতে চাচ্ছিল যে লোন নিয়ে, আমার বোন চাকরি করে। অনেকে আমাকে পরামর্শ দিল, আমার মানে এই আমার ভিডিওতে অনেকেই পরামর্শ দেয় আমাকে ভিডিও দেখে, তো অনেকেই পরামর্শ দিয়েছিল যে একটা জমি ভাড়া নিতে, ভাড়া নিয়ে যদি আপাতত যদি আমি কাজগুলো করি তাহলে আমার অনেকটা কস্ট কমে যাবে। আবার যদি জমি কিনে যদি সব টাকা আটকাই ফেলি তাহলে তো সেখানে তো অনেক মানে দেখা যাচ্ছে মানে ওই টাকা আবার শোধ করা, যেহেতু লোন নিয়ে জমি কিনবো বিষয়টা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো আমি আমার মেস মালিকের আবার একটা জমি আছে এইখানে এই সাইডে, তো আমি আমার মানে এই মেসের যে দায়িত্বে আছে, হ্যাঁ ওই ভাইকে বলছিলাম যে আপনার সাথে তো তার পরিচয় খুব ভালো, তো তিনি তাকে বলে আপনি তাকে বলেন যে যেন সে জমিটা আমাকে দেয়, মানে লিজ হিসাবে আর কি, বাৎসরিক লিজ হিসাবে। তো এই নিয়ে মূলত তিনি আমার কাছে আসছে যে জমিটা আমি কিভাবে নিতে চাচ্ছি, কি করব না করব এসব জানার জন্য। তো তিনি এসে এইসব কথা বলতেছে। তো এক এক পর্যায়ে কথার মানে কথার ইয়াতে ইয়াতে তিনি বলল যে তোমাকে জমি দেব, কিন্তু মানে কিছু তিনি শর্ত দেখালো যে তুমি যেখানে বিজনেস করবা তুমি কখনো লস করতে পারবা না, লস করলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে, মানে ম্যাচ ছেড়ে একেবারে চলে যেতে হবে, মানে কোনোভাবে লস করা যাবে না বিজনেসে। তো এই তার শর্ত। আর জমির ভাড়া তিনি চাচ্ছে অনেক টাকা, মানে আমি বাৎসরিক চুক্তি চাইছিলাম কিন্তু তিনি বাৎসরিক চুক্তি দেবে না, তিনি হচ্ছে মাসিক চুক্তি করবে। তো এখানে তার জমি হয়তো বা খুব জোর হলে তিন কাঠা মতো আছে, দুই তিন কাঠা। তো তিনি জমির অর্ধেকটা আমাকে দিবে, ওইখানে মাসে চার হাজার টাকা করে নেবে, বছরে এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকা আসে। তো এত টাকা নিয়ে আসলে জমি নেওয়াটা ল মানে লাভজনক হবে কিনা আমি জানি না। তিনি আমাকে মানে ভাবার সময় দিয়েছে যে এই দামে নেবো কিনা, এই দামের কমে তিনি দেবে না। তো তার এক পর্যায়ে বললো মানে তার তার এক পর্যায়ে বললো যে তুমি ছাদেই তো করতে পারো। মানে তিনি যে প্রথমে হুট করে আমাকে একটা কথা বলছে যে তুমি এসব করার অনুমতি নিছো কিনা, তারপরে আবার তিনি আমাকে মানে বলতেছে মানে এমনভাবে যে কথা উলট পালট করছে, আমি মানে মানে বিষয়টা ধরতেই পারি নাই। তিনি আবার বলতেছে যে ছাদে অনেক জায়গা আছে, তুমি তো ছাদেই করতে পারো। কিন্তু আসলে ছাদে এই যে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু কাজ করা যায় না। আবার যখন সারাদিন কিন্তু রোদ থাকে, সারাদিন কিন্তু কাজ করতে পারি না, শুধুমাত্র বিকাল মানে বিকাল বিকাল সময়টা কাজ করতে পারি। আর এত পরিমাণ হ্যামাকের অর্ডার আসে যে এক একজনের মানে অর্ডার ফিল আপ করতে মানে অনেক সময় লেগে যায়। আর আমার সাথে একজন আছে, উনি কাজ করে, তো একা হাতে আসলে এত কিছু সামলানো যায় না। এই জন্য আমি চাচ্ছি কর্মচারী নেওয়ার জন্য, কর্মচারী নিয়ে একটু বড় করার জন্য কাজগুলো। তো এই হচ্ছে বিষয়। এখন দেখতে পারতেছেন বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ভিতরে আসলে এখানে বানানো যায় না হ্যামাক। তো আজকে আমি আরেকজনকে জমি একটা মানে খুঁজতে দিয়েছিলাম, তো কালকে জমি দেখতে যাব, আপনাদের দেখাবো অবশ্যই। তো এখন ভাবতেছি নিয়মিত ভিডিও দেবো আপনাদের জন্য। তো এই হচ্ছে বিষয়। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।